মন্টি খাবে, আমি খাবো একটু।
ও তাহলে আমি বললাম আর দিবি নাকি?
কি এবারে কি একটুখানি নিলে হলো না, হচ্ছে না।
মা খাবে বলেছে, মা একটু
ওইটুকু দা, তাহলে আমার তো কি?
হ্যাঁ দাও, একটু দাও, মাকে দাও। হ্যাঁ মাকে দাও।
আর লাগবে না, তুমি খাও।
আরে বড়া বড়া।
এই আমার বড়া আছে দুটো,
মা তো বড়ার জন্য এইটুকুনি দিল।
বড়ার জন্যই নিলাম।
তো কালকেও সবাই বলেছে দাদার মুখে কথা নেই কেন, কালকে থেকে দাদার দাঁতে ব্যথা, আজকে আরও ব্যথা বেড়ে গেছে। তো মানে আজকে মনে একটু কমেছে না, কমেনি। তো মানে মাথা নেড়ে নেড়ে কথা বলছে, বেশি কথা বলতে পারছে না, খুব আস্তে ধীরে খাচ্ছে। তো এই আজকে শনিবার, তো আজকে যা যা রান্না করেছি সেটা হচ্ছে শুক্তো আছে, আর এই যে শুক্তো, আর এখানে হচ্ছে আলুর দম করেছি, আর এখানে হচ্ছে পনির করেছি, বাদাম টাদাম দিয়ে পনির করেছি, কাজু বাদাম এইসব দিয়ে। আর এখানে করেছি বাসন্তী পোলাও, এখানটা করেছি বাসন্তী পোলাও।
बसंती, तेरा नाम क्या है?
এই দাদার মুখে বুলি বেরিয়েছে, তার মানে ব্যথা একটু কম আছে। তো আজকে ছেলে চলে যাবে রাতে ট্রেন, সন্ধ্যেবেলায় ট্রেন, তো তার জন্য ও যে যা যা ভালোবাসে আজকে খাইয়ে দিলাম, যেহেতু আজকে নিরামিষ দিন। তো ব্যাস হয়ে গেল। কটা দিনের জন্য আসলো, সোমবার ঢুকলো, আর আজকে শনিবার হয়ে গেল। আবার কবে আসবে, ওই একটু ছুটি ছাটা পায় চলে আসে টুক করে, খুব কষ্ট করে আসে, কষ্ট করে যায়। 3-4, 4-5 দিনের জন্য আসা কষ্ট। তো যাই হোক, ও সবাই জিজ্ঞেস করেছিল তোমার ছেলে কোথায় থাকে? আমার ছেলে থাকে দিল্লিতে, দিল্লিতে পড়ে, মাস্টার ডিগ্রি করে দিল্লিতে। এই হলো ব্যাপার। তো চলো খাওয়া শুরু করো। আর যেহেতু বাসন্তী পোলাওটা খুব বেশি হয়নি, যদি কম পড়ে ওই কারণে আমরা একটু ভাত করে নিয়েছি। আর ভাত না করলে আরেকটা যেটা অসুবিধা হয়, গুবলুর অসুবিধা হয়, পাখিদের অসুবিধা হয়, এদের দুজনে সেরকম ঠিকঠাক খাওয়া ভালো হয় না। তাই আরও ভাতটা করলাম যে গুবলুও খেতে পারবে। গুবলুর আজকে দই ভাত, তার পোষায়নি, আধা ভাত খেয়ে শুয়ে আছে, মুখ ভার করে শুয়ে আছে।
মুখ বের করে আজকে চলবে এরকম
আমরা এই ভাতের সঙ্গে অল্প অল্প করে বাসন্তী পোলাওটা খাবো, আর বাকিটা ছেলেদের জন্যই রেখে দেবো। তারপরে ওরা খেয়ে বাঁচলে আবার শুরু, আমরা খাবো রাতে। তো আজকে সবারই একটু মনটা খারাপ খারাপ।
খাবে কিছু আবার আসবে। দাদার তো মন খারাপ হয়েছিল, দাঁতে ব্যথাই শুরু হয়ে গেল।
তার মধ্যে ওপরের কীর্তিটা বললে না, এই যে এই ফ্যানের কীর্তি।
ও ও কালকে তো বলতে খেলাম, তখন খুব বৃষ্টি হচ্ছিল, বাজ পড়ছিল। হঠাৎ সন্ধ্যে থেকে দেখি ফ্যান চলছে না, নিয়ে ফ্যান চলছে না, এই ঘরে আমরা খাই, এই ঘরটা আমাদের বসার ঘর, কি অসুবিধা। এই সেই কালকে রাত থেকে ইলেকট্রিকের ছেলেটাকে ডেকে ডেকে ডেকে, তারও বিশাল ডিমান্ড, তারও দর্শন পাওয়া যায় না তাড়াতাড়ি। করতে করতে আমি ভাবছি এখন দুপুরের খাওয়াটা কি করে খাবো, রাতের খাওয়া তো হাতে করে এ ঘরে ও ঘরে করে খেয়েছি, দুপুরে তো সম্ভব হয় না। তো যাই হোক, এই জাস্ট ও ঠিক করে দিয়ে গেল, আর এই আমরা খেতে বসলাম। তারপরে জানা গেল ওটাতে রেগুলেটারে বাজ, মানে বাজ পড়েছে, ওটা রেগুলেটারটা নষ্ট হয়েছে, বাজটা রেগুলেটারে পড়েছে।
তাই বাজ পড়লে তখন তখনই তো বন্ধ হয়ে যাবে, তাই?
না হবে না বললো, কিছু কিছু ক্ষেত্রে বাজ পড়ে কিছুটা ড্যামেজ হয়ে যায়, তারপরে সময়ের সঙ্গে সঙ্গে ওটা ড্যামেজটা বাড়তে থাকে।
হ্যাঁ, কারণ ওটা আবার তো পরশু বিকেল পর্যন্ত ঘুরেছে ওটাই।
হ্যাঁ বিকেল না, মিমো এখানে ওই যে দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে বসলো তখন।
হ্যাঁ, তো তখন কটা হবে? তো 2:30 3টে। আমাদের ওই ধরনের, তারপরে এই ঘরে আসলো।
হুম।
মনোসংযোগ খাবারে নেই কেন?
এদের আজকে আমাদের পাশে ফ্ল্যাট হচ্ছে, ওখানে ঝগড়া হচ্ছে, কি নিয়ে ওদের মধ্যে কি যেন নিয়ে ঝগড়া হচ্ছে। এই বউটা মনে হয় ওর হাজবেন্ড, মানে বউটা হাজবেন্ড না, মানে ওই বউটার মনে হয় ওটা হাজবেন্ড। মুখটা টিপে দিল, বক বক করছে, মুখটা টিপে দিল।
না না, এগুলো ওগুলো চলে। আমাদের ওখানে কামিনগুলো দেখো নি, ওগুলো চলে।
আমি জানি না, কামিনের সাথে কাজ করিনি তো।
ফুলমণি, ফুলটুসি। হ্যাঁ।
কি দেবো? এখানে দেবো আলুর দম, একটু খাও।
তারপরে অল্প অল্প দে, তারপরে অল্প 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 দেবে।
ভাত লাগবে না?
ভাত ওই তো ওটা খাবে এবার।
ও,
বাস।
এগুলো বিশাল চলছে। ইমা মারছি বর বর বললেই হলো না।
যে আমাকে ও মারলো, কিন্তু ও যদি মারে তখন বলবে যে ও মেরে দিল।
আমরা জানলা দিয়ে দেখছি সিনেমা, জানলা দিয়ে দেখা।
ভালোই হয়েছে। কালকে থেকে, কালকে রান্না একদমই করব না, মানে কালকে একটু মনটা ভার থাকবে।
মাছ আছে, কোনো অসুবিধা নেই। আমি বাজারে যাব না।
কালকে রোববারও আছে, কালকে ঘুরতে চলে যাব মন খারাপে, তাহলে মন খারাপটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা।
কোথাও ঘুরতে গেলে।
ওই সেই কোথায় সোদপুরে না কোথায় চায়, কি চায় পে চর্চা।
হ্যাঁ, কবে থেকেই তো বলছো। কালকে আবার 21শে জুলাই না কি?
না, পরশু দিন, পরশু দিন রোববার।
কালকে 20 তারিখ। ও, কালকে তো আবার মুশকিল আছে। হুম। দেখি সে দাঁতে সেরকম ইয়ে হলে যাবো না। হুম।
এটাই খেয়েছে দাদু, এই পেঁয়াজ এই বকছে, এই পেঁয়াজ খেয়েছে।
হ্যাঁ, হতে পারে।
এটাই খেয়েছে।
কারণ এ কিন্তু কোনোদিন চিৎকার করে কথা বলেনি, আজকেই দেখি সকাল থেকে একদম পুরো বম। আর ইয়ে এসে কী সব কথা বলে গেল ওকে।
কে ও বলে গেছে?
হ্যাঁ, এটা ফেটা নিয়ে মনে হয় কাজ কর তারপরে।
এটাই খেয়েছে। আরেকটা তো চুপচাপ কাজ করে যাচ্ছে।
এইটা হচ্ছে মশলা, এটা মুসলমান, মেয়েটাও মুসলমান, মেয়েটাও মুসলমান।
সবাই মুসুর।
আর একটা লম্বা করে আসতো, ওটা মুসলমান। এরা থাকে নাইকুড়িতে, এই কাছেই। আর এই বউটা থাকে হাসনাবাদ অন্যদিকে, ওই ট্রেনে করে আসে।
এটার বউ না,
না না, আমি সমুখে ছাড়তে গিয়ে হেঁটে হেঁটে আসে দেখি ওদিক দিয়ে।
এই তো দুমদাম মেরে দিল। কি জানি বাবা আজকাল
দেখো, এক ওই বলে না, এক নিচুতলা আর ওপরতলা, এদের মধ্যে এইসব ব্যাপারগুলো রয়ে গেছে। শুধু মিডল ক্লাস মানে আমাদের মতো ইয়েতে কোনো দিকেই নেই।
মানে কোনো দিকেই নেই।
কারণ ও সালা ও দেখে নেবে, এ বাবা, ওই এ পুরো বরবাদ হয়ে যাবো, লাইনে গলা দিতে হবে।
না না, এখন সোশ্যাল মিডিয়ার যুগে এখন অনেক জায়গায় অনেক কিছু হচ্ছে,
মানে এদের ক্ষেত্রে এগুলো জায়েজ জায়েজ হয়।
জল ভাত তো দিচ্ছি এখন পোলাও।
আমি কিন্তু খাবো না।
অল্প খাও, একটু টেস্ট করো, একদম হালকা করে করেছি, কিচ্ছু স্পাইস।
না না, আমার লাগবে না, পোলাও খাবো না আমি।
সবসময় খাবো না খাবো না বলতে নেই, সবসময় না না কেন?
বাসন্তী বাসন্তী
তুমি খাবে?
হ্যাঁ,
পোলাও
আর দেবো? আছে। এই জন্য আমি আগে নিয়ে যাই।
আপনাদের কম পড়বে না তো?
যে
আর দি না,
না না অনেক আছে,
আর দিবি না বললাম তো।
অনেক আছে।
অনেক ঠাকুর
আমি তো আগেই বলেছি আমি খাবো না। শুনলাম যে গড়া ভাত আমার আর সম্পর্কের জন্য গড়া ভাত হবে। আমি না, আমার কোনো হারিয়ে হারিয়ে আমি তো বললাম হ্যাঁ তুমি ওই রকমই দাও।
তাতে তো মুখটা হারিয়ে হয়ে গেল। আমি দেখেছি মুখখানা।
বললো কি তখন বাবা বললো গলা ভাত খাওয়ার দিন এখনো আসেনি আমার, এই কথাটা বললো। আর না ওর দাঁতে ব্যথা হয়েছে, তাহলে একসঙ্গে গলা ভাত করে দিই।
আমি বলিনি।
যে মা আছে তো, মাই তো ছিল সামনে, আমি মিথ্যে কেন বলবো?
মুখ ভূত পূজালে কি হবে?
না, হ্যাঁ কথা বলো।
এখন গলা বলে আসতে গেছে। হ্যাঁ বল,
মা বলছি, বাবা বললো
গাছ মেরে গাছের বাড়ি দিয়ে গাছ ফেলছো নাকি?
এই কাল।
এই ভাত আর একটু এই যে পোলাও থাকলো, এইসব দিয়ে রাতে যদি চলে তো ভালো, না হলে রুটি করে দেবো, বাংলা রুটি।
আমি খাবো না, আমার ভালো লাগছে না।